হোক না প্রস্তুতি ম্যাচ, তাতে কি, খেলা তো খেলাই। শ্রীলঙ্কাকে যেন সামান্যতম ছাড়টুকু দিতে রাজি নন মাশরাফি। রীতিমতো লঙ্কার বোলারদের উপর তাণ্ডব চালালেন বাংলাদেশি অধিনায়ক। ৪ ছক্কা ও ৪ চারের দারুণ এক হাফ সেঞ্চুরি করলেন মাশরাফি। অন্যদিকে কলম্বোতে অভিষেক টেস্ট ম্যাচে নিজের সক্ষমতার প্রমাণ রেখেছেন মোসাদ্দেক হোসেন সৈকত। প্রস্তুতি ম্যাচেও ব্যাট হাতে সাবলীল ভূমিকা পালন করেছেন এই তারকা ক্রিকেটার। বুধবার শ্রীলঙ্কা একাদশের বিপক্ষে সাব্বির রহমানের পর মোসাদ্দেকও তুলে নিয়েছেন দারুণ এক অর্ধশতক। মাত্র ৫০ বল খেলে ২টি ছক্কা এবং ৪টি চারের মারে হাফ সেঞ্চুরি করেন এ ব্যাটসম্যান। ধনঞ্জয়ের বলে আউট হওয়ার আগে করেছেন ৫৩ রান। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.